স্বাগতম বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি আরেকটা দারুণ মজার কার্টুন। হেসে খেলে গল্প শুনে মজা করো শুধু মজার বাংলা টুনের সাথে।
শোনো সবাই, আজ থেকে শুরু হচ্ছে আমাদের অপারেশন মুখোশধারী মেয়ে। আমি রিমন, এই গ্রামের ইতিহাসে সবচেয়ে বুদ্ধিমান, সাহসী আর মাঝে মাঝে ফাটাফাটি আবিষ্কারক। আমাদের দরকার একটা গোপন ঘাঁটি, মানে আস্তানা। আমি ভাবছি বাড়ির নিচে পুরনো স্টোর রুমটা দখল করে ফেলি। সেখানে রাখব দূরবীন, মাইক্রোফোন, ম্যাগনিফাইং গ্লাস, একটা চেয়ার আর চিনুর জন্য বিশেষ টিয়া টকির জায়গা। <laughs> এই আস্তানা থেকে আমরা পুরো গ্রামকে নজরে রাখব, মুখোশবালি মেয়েকে খুঁজে বের করব। আর যদি কেউ আমাদের থামাতে আসে, আমি তার দিকে তাকাবো গোয়েন্দা চোখে। ব্যাস, সে নিজেই সব বলে ফেলবে।
বাহ রিমন, শুনে তো মনে হচ্ছে তুই রিমন জেমস বন্ড, কিন্তু বাস্তবে তুই রিমন ব্লেন্ডার বন্ড। নিজের মাথার সাথেই সবকিছু মিশিয়ে ফেলিস। তোর আগের গোপন আস্তানাটা মনে আছে? ফ্রিজের পেছনে বানিয়েছিলি। পরে মা ফ্রিজ সরাতেই তুই বেরিয়ে বললি আস্তানায় ভূমিকম্প। আমি বলছি এইবার ঠিক মতো করিস, না হলে আস্তানা নয়, রান্নাঘরে কৌটু ঘর হবে।
হি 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 হি, আমি তো এই গোপন আস্তানার প্রধান উপদেষ্টা। আমি বলি, দরজায় বড় করে লিখে দাও, চিনু প্রবেশ নিষিদ্ধ, মানে কেউ ঢুকতে পারবে না, শুধু আমি। আর ভেতরে একটা দোলনা রাখব, আমি দোল খেতে খেতে পাহারা দেব। রাতে টর্চ মুখে নিয়ে বলবো, আমি টিয়া গোয়েন্দা, সবাই সাবধান। হি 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 হি। রিমন, আমার একটা ইউনিফর্ম লাগবে। কালার হবে সবুজ, হলুদ, লাল, ঝলমলে, যেন সবাই দেখে ভয় পায়। এই রিমন, আবার কি করছ? আমার পুরনো চালের ড্রাম নিলি কেন? ওটা তোমার গোপন যন্ত্রে ঢালিস না। আগেরবার যেমন আমার পাত্রে রকেট বানিয়ে পুরো বাসায় ধোঁয়া ছড়িয়েছিলি। আমি বলি, আমার ঘরে যদি একটাও ধোঁয়া দেখি, আমি নিজেই মুখোশ পরে আসব। তারপর তুই বুঝবি আসল ভূত কাকে বলে।
সবাই শান্ত হও। আমি বলি, রিমনকে একটু সুযোগ দাও, ছেলে তো প্রতিভাবান। আমিও ছোটবেলায় গোপন আস্তানা বানিয়েছিলাম, তবে সেটা আলমারির ভিতরে। মা খুললেই আমি বের হতাম, বলতাম চমক। তারপর মা এত জোরে চমকালো যে আমি 3 দিন স্কুলে যাইনি।
বাবা, তুমি তো আমার অনুপ্রেরণা। আমি তোমার মতোই সাহসী হব।
তুমি সাহসী হলে আমরা প্রতিবেশীর বাড়ি চলে যাব। সবাই হেসে ফেটে পড়ে। ডিমের খোসা দারুণ অস্ত্র। পরের বার তুই যদি আবিষ্কার করিস ডিম রকেট, আমি নিশ্চিত তোর বিজ্ঞান শিক্ষক নিজেই স্কুল ছাড়বে।
আমি বলি, আমার জন্য একটা আলাদা ঘর দাও, নাম দাও চিনুটিয়া কমান্ডো রুম। আমি এখান থেকে লাইভ রিপোর্ট দেব। বলবো, মুখোশওয়ালি ছাদের দিকে। তারপর সবাই চেঁচাবে, চিনু ভাই, এবার কি হবে? আমি বলবো, আমি একটু ভেবে নিচ্ছি, আগে খাই একটা চিপস।
তুই যদি এক মিনিট চুপ থাকিস, তাহলে এই ঘরটা হবে নিখুঁত। কিন্তু না, তুই পাখা ঝাপটাস, চেঁচাস, গাল বাজাস, এক মিনিটে তিনটা প্রাকৃতিক দুর্যোগ।
আমারে এমন কথা বলিস কেন? আমি তো ভালোবাসা দিয়ে বলছি। আমি তো তোর সাথেই থাকি, তোর হাসি দুঃখে কিচিরমিচির করি। আমি একবার ভাবছিলাম, আমি যদি না থাকতাম, তুই নিশ্চয়ই নিজের সাথে তর্ক করে পাগল হয়ে যেতিস।
আচ্ছা ঠিক আছে, রাগ করিস না চিনু, তুই তো আমাদের টিমের প্রাণ। <laughs> এখন চলো একটা নাম ফলক বানাই, গোপন আস্তানা, হাসি, কান্না, রহস্য।
এই নামটাই একদম পারফেক্ট, কারণ আমরা যেমন হাসি তেমনি কান্না করি, আর শেষ পর্যন্ত রহস্যে জড়িয়ে পড়ি।
শোনো সবাই, আজ রাতে আমরা টহল দেব। মুখোশধারী মেয়ে আবার বেরোবে নিশ্চিত। আমি থাকব ছাদে, রিয়া তুই জানালার পাশে, আর চিনু থাকবে আকাশে ওরা ড্রোনের মতো।
রিমন, সাবধান হবি, রাতের সময় ছাদে হাঁটলে ঠান্ডা লেগে যাবে। আর যদি ওই মেয়েটা বিপজ্জনক হয়?
রিয়া, আমি ভয় পাই না। আমি রিমন, বিজ্ঞান ও সাহসের মিশ্রণ। আমি মুখোশওয়ালার মুখোশ খুলে দেব, তারপর বলবো, সত্য প্রকাশিত। আর আমি তখন বলবো, সত্য প্রকাশিত, কিন্তু চিনুর কণ্ঠে গান। মুখোশ খুলে গেল, রহস্য উন্মোচিত, টিয়া হিরো দিল রিপোর্ট।
এই রিমন, এখনো ঘুমাসনি? আমি দেখি তুই আবার ঘরে নাটক সাজাচ্ছিস। কাল স্কুলে দেরি করলে আমি নিজেই গোয়েন্দা হয়ে তোর নাম লিখে দেব, ঘুম কাতুরে নায়ক।
ওরে ছেলেটা যদি একদিন চুপচাপ বসে থাকে, আমি সত্যি মনে করব পৃথিবী থেমে গেছে।
বাবা, আমি কখনো থামব না। আমি করব, দেখব, হাসব, কাঁদব আর রহস্যভেদ করব, কারণ আমি রিমন, হাসি ভরাপুরের একমাত্র গোয়েন্দা সুপারহিরো।
আর আমি তার বিশ্বস্ত সহকারী চিনুটিয়া, যিনি মাঝে মাঝে কথায় দুর্ঘটনা ঘটায়। হি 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 হি।
তোমরা পাগল দুজন, কিন্তু তোমাদের ছাড়া জীবন কল্পনা করা যায় না। আচ্ছা চল, রহস্যটা সমাধান হোক, তারপর সবাই একসাথে একটা পার্টি করব।
টিম তামাশা গোয়েন্দা কেন্দ্র, অভিযান শুরু।
রিয়া, চিনু, আজকের রাতটাই সেই রাত। আজ মুখোশওয়ালি মেয়েকে ধরা না গেলে আর কখনো পারব না। আমি গত 2 ঘন্টা ধরে পুরো ছাদটা ঘুরে দেখেছি, একটা দাগও নেই। কিন্তু আমার মনে হচ্ছে সে আজ আসবেই। জানো, এমন একটা ঠান্ডা বাতাস বইছে যেন বাতাসও ফিসফিস করে বলছে, রিয়া সাবধান। আর আমি বলি, বাতাস, আমি ভয় পাই না।
তুই যত বড় বড় কথা বলিস, ততই তোর কাজগুলো ছোট হয়ে যায়। গতবার বলেছিলি রহস্য ফাঁস করব, শেষে নিজের মোজা হারিয়ে ফেলেছিলি। তুই এত উত্তেজিত না হয়ে একটু শান্ত হ।
আর ওই টর্চটা নিচু করে ধর। গতবার তুই নিজের মুখে আলো ফেলেই চেঁচিয়ে বলেছিলি, ভূত!
শুনুন, টিম তামাশা গোয়েন্দা কেন্দ্রের প্রধান উপদেষ্টা চিনুটিয়া রিপোর্ট দিচ্ছে। বাতাসে গন্ধ আছে রহস্যের, আলো কম, কিন্তু টেনশন বেশি। আমি 1 মিনিট পরেই উড়ব, আকাশ থেকে সার্ভে করব, তারপর রিপোর্ট দেব মিশন ঠিকঠাক চলছে। আর যদি ভয় পাই, তাহলে সোজা মায়ের ঘরে গিয়ে চেঁচাবো, বাঁচাও! হি হি হি।
চিনু, আজ ভয় পেলে তোকে দলে থেকে বাদ। তাহলে আমি নতুন দল বানাবো, টিয়া ডিটেকটিভ ইনস্টিটিউট অফ ভয়। চিনু, আজ ভয় পেলে তোকে দলে থেকে বাদ। তাহলে আমি নতুন দল বানাবো, টিয়া ডিটেকটিভ ইনস্টিটিউট অফ ভয়।
তোমরা দুজনেই একে অপরের মতো, ভয় পেলেও নায়ক সাজো। কিন্তু আমি বলি, এই অভিযানটা আমাদের পরিবারের ইতিহাস বদলে দেবে। যদি সত্যিই মুখোশওয়ালিকে পাই, তবে আমরা হাসিভরাপুরের কিংবদন্তি হব।
আর যদি না পাই, তবে চিনুর দোষ। না না, আমার নাম নিবি না, আমি তো শুধু কিচিরমিচির করি।
সব ঠিক আছে। আমি ছাদের উত্তর দিকে যাচ্ছি, একদম নিঃশব্দ। ওমা, কে ওখানে? রিমন, নিচে বিড়াল আছে! আর আমি বলছি ওর চোখে টর্চ ফেলিস না, বিড়াল রেগে যাবে। ওইটা বিড়াল? আমি তো ভেবেছিলাম ভূত। আহা রে, এক মুহূর্তে আমার সব সাহস চলে গেল।
রিমন, সাহস হারাস না, আমি নিচে দাঁড়িয়ে আছি, কিছু হলে ডেকে ফেলিস।
ঠিক আছে, কিন্তু ওই শব্দটা কি? কেউ যেন হাঁটছে ধীরে ধীরে। ওদিকেই মুখোশওয়ালি ছিল গত রাতে। আমি নামছি নিচে। না না, আমি উঠছি ওপরে। না, আমি কই যাব বলো? চিনু, চুপ থাক। আমি দেখতে পাচ্ছি ছাদের কোণে একটা ছায়া নড়ছে।
কি দেখছিস? কে ওটা?
ওই মেয়েটা, মুখে মুখোশ, হাতে একটা বই। সে কিছু একটা লিখছে, তারপর ছাদের কিনারে বসে কাঁদছে।
সে কাঁদছে? মানে ও ভূত না,
কিছু একটা আছে রিমন, ওর পিছনে কোনো গল্প আছে। আমি ভয় পাচ্ছি, কিন্তু ওর কান্নার আওয়াজটা এমন যেন মনে হচ্ছে ওর মনে খুব কষ্ট। হয়তো ও আসলে দুঃখে মুখোশ পরে আছে, নিজের দুঃখ লুকোতে। রিয়া, আমি বলি ওকে ভয় দেখাস না, কথা বলার চেষ্টা কর, কিন্তু সাবধানে।
এই, তুমি কে? তুমি কেন প্রতি রাতে ছাদে আসো?
আমি কাউকে ভয় দেখাতে আসিনি। আমি এসেছি আমার পুরনো স্মৃতি দেখতে। এই ছাদেই আমার ছোটবেলা কেটেছে। সবাই ভাবে আমি রহস্যময়, কিন্তু আমি শুধু একা।
এই, তুমি কে? তুমি
কেন প্রতি রাতে ছাদে আসো?
তুমি একা, কিন্তু সবাই তো ভয় পায় তোমার।
ভয় পায় বলেই আমি মুখোশ পরি। আমি চাই না কেউ আমার চোখে দুঃখ দেখুক। আমি মুখোশের আড়ালে লুকিয়ে হাসি, কারণ হাসিটাই আমার একমাত্র সাহস।
আমি তো ভাবতাম মুখোশ মানে দুষ্টু কেউ, কিন্তু এখন বুঝছি মুখোশের আড়ালে লুকানো মানুষটা অনেক সময় কাঁদতেও জানে।
তুমি চাও আমরা তোমার বন্ধু হই? তুমি আর একা থাকবে না, আমরা সবাই তোমার পাশে আছি।
সত্যি? তোমরা ভয় পেলে বা?
ভয় পেয়েছিলাম, কিন্তু এখন বুঝেছি ভয়ের পিছনেও গল্প থাকে। তুমি চলো, আমাদের গোপন আস্তানায় চলো। সেখানে হাসি, কান্না, মজা সব মিশে আছে।
টিম তামাশা গোয়েন্দা কেন্দ্রে নতুন সদস্য যোগ হল, মুখোশধারী মেয়ে, স্বাগতম।
এই মেয়েটা কে রে? মুখোশ পরা মানুষকে তো আমি ভয় পাই, কিন্তু সে তো একদম মিষ্টি।
আমি বলেছিলাম আমার ছেলে একদিন বড় কিছু করবে। দেখো, মুখোশওয়ালিও ধরা পড়েছে, আবার বন্ধু হয়ে গেছে।
আমি শুধু ধরিনি, আমি বন্ধুত্বও করেছি। কারণ গোয়েন্দা মানেই শুধু রহস্য ফাঁস করা নয়, মানুষের মন বোঝাও একটা কাজ।
ঠিক বলেছিস ভাই। আর আজকের রাত আমাদের শেখালো, কখনো কখনো ভয়ের মুখেও একটু ভালোবাসা থাকে।
ভালোবাসা, রহস্য, হাসি, কান্না সব একসাথে। চল গান গাই। গোপন আস্তানা খোলে আজ, মুখোশ খুলে হাসির সাজ।
কখনো কখনো মুখোশ পরা মানুষ দুষ্ট নয়, সে শুধু দুঃখ লুকিয়ে হাসতে চায়। আর যদি তার পাশে বন্ধুরা থাকে, তবে রহস্য হাসিতে গলে যায়। আর আমি তার বিশ্বস্ত সহকারী চিনু টিয়া, যিনি মাঝে মাঝে কথায় দুর্ঘটনা ঘটায়।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর মজার বাংলা টুন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের মজার গল্পে। টাটা!